হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন পুরীর সূর্য মন্দির। আর সূর্য মন্দিরের এরিয়াতে আমরা প্রবেশ করে গেছি। আর ওই যে দেখতে পাচ্ছ সূর্য মন্দির। আর সূর্য মন্দিরে ঢোকার আগে তোমাদেরকে সেখানকার এই সামনে কিছু লোকেশান দেখিয়ে দিই। কত সুন্দর লোকেশান, মানে কত সুন্দর পরিবেশ দেখো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ সূর্য মন্দির। তোমরা শুধু একটু ওয়েট করো আর ভিডিওটা পুরোটা দেখো। জানি তোমাদের ভিডিওটা পুরোটা দেখতে ভালো লাগবে না, সো যে যার মতো করে দেখো, কোনো ব্যাপার না। পরিবেশটা দেখো, ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট অবধি খুব সুন্দর হোক, মানে খুব সুন্দর মেন মেন যে জিনিসগুলো সেই জিনিসগুলো আমি তুলে ধরেছি। আর প্রথমের দিকে একটু জাস্ট আমি লোকেশানটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখতেই পাচ্ছ আমাদের এই বন্ধুগুলো দেখো, তিনটে বন্ধু আর এইভাবে দুটো, এইগুলো এরা হচ্ছে ফটো তুলছিল। আর এবার আমরা চলে এসেছি মন্দিরের একদম কাছাকাছি। এবার আমরা একটুখানি পরে গিয়ে টিকিট কাটবো। টিকিটের দাম হচ্ছে 40 টাকা, 40 টাকা টিকিটের দাম। তো আমরা টিকিট কেটেছি, মানে টিকিট কাটবো, কেটে ঢুকবো। আর এই যে হচ্ছে টিকিটের লাইন দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই যে হচ্ছে টিকিটের লাইন, টিকিটের লাইনে যাচ্ছি। আর আমি রয়েছি আমাদের বাড়ির পাশে একটা দাদা, সেই দাদার সঙ্গে এই যে আমাদের বাবুদা আমার সামনেই রয়েছে। এই যে টিকিট কাটতে যাচ্ছি। আমি তো কোনোদিন আসিনি আমি তাই বাবুদার পিছন পিছন ঘুরছি। আর পুরো এরিয়াটা দেখো বিশাল বড়, বাবুদার ছেলে রয়েছে, বাবুদার বউ রয়েছে আর আমি রয়েছি। বিশাল বড় এরিয়া নিয়ে, বিশাল বড় এরিয়া নিয়ে মন্দিরটা, মানে মন্দিরের এরিয়াটা বিশাল বড়। আর ওই যে মন্দির, এসে গেছি মন্দিরে। এবারে আমরা ঢুকবো মন্দিরে, কিন্তু ঢোকার আগে আমাদের টিকিটটাকে দিয়ে গেট পাস করতে হবে।
জায়গাটা সুন্দর জায়গা, কিন্তু জায়গা বলো না উদা।
একটা গেট আছে, নর্মাল একটা গেট আছে, সেই গেট পাস করতে হবে।
ওই দেখো ওপরে চোঙ, একটু জুম করে দেখাও,
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিবেশ, কত সুন্দর পরিবেশ, কত সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ কিন্তু একদম। বন্ধুরা এই জায়গাটা পুরো শান্ত পরিবেশ।
ভেতরে ফটো তুলতে দেবে।
তো যাই হোক, আমরা এবার চলে এসেছি কাছাকাছি। একটু জুম করে তোমাদের দেখাচ্ছি। দেখো এটা কিন্তু মন্দির নয়, এটা মানে মন্দিরের প্রবেশ মুখ, এটা প্রবেশ করার মুখ, যেটা আমি শুনলাম এটা প্রবেশ করার মুখ। যাই হোক চলে এসেছি আমরা। এই যে বাবুদার ছেলে, বাবুদা আর আমি আর বাবুদার বউ সবাই দাঁড়িয়ে আছি।
কেটে কেটে
এবার আমরা ঢুকে পড়েছি প্রবেশের মুখ দিয়ে। এবার আমরা প্রবেশ করছি, দেখতেই পাচ্ছ। তোমাদের একটুখানি ওপরে উঠে পিছনটা দেখিয়ে দেবো যে কতটা নিচু আর কতটা উঁচু সিঁড়িতে উঠলাম আর কি। এই যে বাবুদা, বাবুদার ছেলে আর বাবুদার বউ আমার পাশেই রয়েছে।
কে বিনোদ?
এই বাবুদা হচ্ছে অনেকবার এসছে।
তো ভাইয়া যায়নি?
দেখো বন্ধুরা কতটা উঁচু, দেখো এটা হচ্ছে প্রবেশের মুখ, এইখান থেকে উঠলাম। এবার মন্দিরটা এইটা পার হলেই কিন্তু মন্দির, ঠিক আছে? তোমরা জাস্ট একটুখানি ওয়েট করো, তোমরা দেখতে পাবে। আর খুব সুন্দর পাথরের যে কারুকার্য, পাথরের যে ডিজাইন, সমস্ত কিছু এখানে মানে খুব স্পষ্টভাবে খুব সুন্দরভাবে আঁকা রয়েছে, ডিজাইন করা রয়েছে। এবার কিন্তু আমরা ওখান থেকে নিচের দিকে নামবো, দেখতে পাচ্ছি। এবার এই যে বাবুদার বউ আমার সামনে রয়েছে, দেখতে, এটা হচ্ছে বাবুদার বউ। সো যাই হোক, আমরা সব একসঙ্গে আছি, এক টিম। আর এবার আমরা নিচের দিকে নামবো।
আর এই যে আমাদের সামনে রয়েছে কিন্তু সূর্য মন্দির, I mean ওটা যেটা বলছে কোণারক মন্দির, যাই হোক সূর্য মন্দির। আর এই মন্দিরটাকেই আমি দেখতে এসেছিলাম। দেখো মন্দিরের এরিয়াটা বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া, আর খুব সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ। প্রচুর মানুষজন এখানে ভিড় করেছে, প্রচুর মানুষজন। এখন একটু কম আছে, কিন্তু আমরা আসার আগে আরও প্রচুর মানুষজন ভিড় করেছিল, আমরা ঢোকার সময় বেরিয়ে গেছে।
আমার ক্যামেরা আছে, আমার ফটো তোলার লাগবে না।
দেখো এই জায়গাটায় সো আমি প্রথম ভিডিও করতে ভয় পাচ্ছিলাম, কারণ প্রথম এসেছি।
এটা মন্দির তাই তো?
তা বাবুদাই বললো যে কোনো ব্যাপার না এখানে, কিন্তু ওই যে লেখাটা আছে লেখাটার ওপারে যাবে।
এর ওপর আর যাওয়া যাবে না, ওইখানে ঠাকুর ছিল আগে তাই তো?
তো যাই হোক লেখাটা তোমার দেখিয়ে দিচ্ছি আমি একটুখানি, কী লেখা আছে তোমরা পড়ে নাও।
ঠাকুরটা অটোমেটিক গায়েব হয়ে গেছে,
তিন রকম ভাষায় লেখা আছে, দেখতেই পাচ্ছ তোমরা, হিন্দি, ইংলিশ, আর ওখানে তামিল না গুজরাটি, যাই একটা কী ভাষা হবে ওই ভাষায় লেখা আছে।
ও নিচে চলে গেছে।
আর এইটা কিন্তু মন্দির ছিল, এখানে ঠাকুর ছিল, এখন আর নেই, যেটা আমাকে বললো। আর ওপরে কিন্তু একটা ম্যাগনেট ছিল, সেটা হচ্ছে এখন আর নেই, ওটা হচ্ছে ইংরেজরা নাকি নিয়ে চলে গেছে চুরি করে। যাই হোক ওটা আমি সত্যি মিথ্যা বলতে পারবো না। চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি একটু ঘুরিয়ে ঘুরিয়ে পাঁচিলের ডিজাইনগুলো। এই যে পাঁচিলের ডিজাইনগুলো তোমরা দেখছো না, এই যে চাকা, তারপরে আরও কী কী জিনিস আছে, সেইগুলো কিন্তু অনেক, মানে এর মধ্যে অনেক নাকি ব্যাপার আছে, ঠিক আছে। বাবুতেই আমাকে বলছে, তোমরা খালি শোনো।
তো চাকা এইসব তাই তো?
মানে প্রত্যেক চাকার কিন্তু আলাদা আলাদা ভাগ আছে।
হুম,
এটা পরে আমি প্রথম অতটা এ করিনি, কিন্তু পরে একটা জিনিস দেখে বুঝতে পারলাম না এটা ঠিক। ওই যে চাকার মধ্যে চাকার একটা পাশ ভাঙা, একটা পাশ গোটা, তারপরে এখানে ওই ডিজাইন, ওখানে ওই হাফ ডিজাইন, এর মধ্যে একটা ভাগ আছে।
কাজ হচ্ছে এবারে,
আর একটা ব্যাপার হচ্ছে কি, এই যে তোমরা দেখছো কাজ হচ্ছে, এই বাবুদার ছেলেই বলছিল, এই যে বাবুদার ছেলে এ বলছিল যে আগের বছর এসছিলাম কাকা, এই কাজটা তখন হচ্ছিল, এখন তখনও লোক ছিল না, এখনও লোক নেই।
ওই কাজ হচ্ছে, মানে এখন হয়ে কমপ্লিট করতে পারছি না, কাজ হচ্ছে তো।
তো যাই হোক আশা করছি কাজ কমপ্লিট হয়ে যাবে, কোনো ব্যাপার না। মানে ভালোভাবে সব কিছু করতে গেলে একটু দেরি হয়, তো আশা করছি কাজ পুরোপুরিভাবে
প্রায় কিন্তু সব কটা চাকা
হুম,
কমপ্লিট হয়ে যাবে, আরও বেটার করবে, আরও খুব সুন্দরভাবে করবে। চলো তোমাদেরকে যেটা দেখাচ্ছিলাম এরিয়াটা, আর যেটা কাজের কথা যেটা বললাম যে কাজ তো এখানে হচ্ছে,
নদীটা কোথায়?
ম্যাগনেট ছিল,
কিন্তু
ও
ম্যাগনেটটা ব্রিটিশ নিয়ে মানে পালিয়ে গেছে।
সব কিছু রিপেয়ারিং করতে হয়, এটারও রিপেয়ারিং হচ্ছে টুকটাক।
আচ্ছা,
তবে জায়গাটা খুব সুন্দর আর মন্দিরটাও খুব সুন্দর। তোমাদের মন্দিরের আশেপাশের লোকেশানটা আমি দেখিয়ে দিচ্ছি আরেকবার, ঠিক আছে। এই দেখো মন্দিরের লোকেশানটা দেখো, উফ অসাধারণ, আমার তো খুব ভালো লেগেছে।
ওই
আর এইসব জিনিসগুলো না আমরা পুরাতন পুরাতন ইতিহাসের মধ্যে দেখতে পেতাম, মানে ইতিহাস বইতে আর কি।
গেট আছে কিন্তু এনে ওপর গেট আছে।
ওই তো
এখন সেগুলো আমি নিজের চোখে দেখছি, এরকম টাইপের ডিজাইন আমি ইতিহাসের বইতে দেখতে পেতাম, আমি কেন আমরা সবাই। কিন্তু এখন এগুলো না নিজের চোখে দেখছি সামনাসামনি পুরীতে আসার পর। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবে, এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করে দেবে, আর ফেসবুক পেজ মানে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরের কাছে তোমাদের নিয়ে যাচ্ছি আমি।
ভাইয়াও ঢোকেনি না? ঢুকেছে?
হ্যাঁ, কিরকম ঢুকেছিস আমার সামনে ঢুকলো।
এখানে আর একটা মন্দির আছে। আর এরিয়াটা দেখো বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া, এত বড় এরিয়া ধারণার বাইরে, এত বড় এরিয়া না ধারণার বাইরে। ওই যে একটা মন্দির, ওই মন্দিরটাও তোমাদের ঘুরিয়ে নিয়ে আসছি। আর এত বড় এরিয়া আমি প্রথমবার দেখলাম, বিশাল এরিয়া, বিশাল মানে একর মনে হয় সম্ভব, এত বড় এরিয়া। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখো, লাইক কমেন্ট করো।
হুম,
আর তোমরাই সব, তোমরা যদি পাশে থাকো তাহলেই সব কিছু হবে, আর তোমরা যদি পাশে না থাকো তাহলে কিচ্ছু হবে না। চলো তোমাদেরকে ভালো করে একবার দেখিলাম। ওই যে ওপরে কিন্তু ম্যাগনেট ছিল, ম্যাগনেটটা এখন আর নেই, বললো ইংরেজরা নাকি নিয়ে চলে গেছে চুরি করে, যেটা শুনেছি। আচ্ছা, এই একটা মন্দির, এই মন্দিরটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। মন্দিরটা যে খুব বড় তা নয়, খুব ছোট আমি বলতে পারবো না। মন্দিরটা পাথরের ডিজাইন, সব পাথর, এখানে কিন্তু সব পাথর দিয়ে তৈরি। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, ঠাকুরটাকে তোমাদের দেখাচ্ছি, তার আগে তোমাদের ডিজাইনটা দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ সব কত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে।
দাঁড়াও দাঁড়া, একটু দেখে আসি।
আর এই যে মন্দির, আর সামনে একটা বন্ধু আছে, ওই যে একটা বন্ধু এই আগে ভাগে গিয়ে দাঁড়িয়ে পড়েছে।
করি এটা করি।
সো যাই হোক, এই যে ঠাকুরটা আমি হালকা একটু জুম করে আনছি, তোমার মানে ভালো করে দেখলে বুঝতে পারবে।
ভগবান দেখিস দেখিস। দাঁড়াও দা।
দেখো এটা ঠাকুর, প্রাচীনতম ঠাকুর, দেবতা। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবে, অবশ্যই পাশে থাকবে। আর এইভাবে পাশে থেকো, আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দেবো। এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে ফলো করো, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিও। কেমন? টাটা, বাই বাই, আসছি পরের ভিডিও নিয়ে।